এই পর রুমের ভিতরে বত্রিশটা টয়লেট এবং এখানে জুলাই স্মৃতি হসপিটাল হবে।
শেখ হাসিনা সরকারের যদি আমি পাইতাম তুজা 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 করতাম, বুঝছেন? এটা আমার মনের খেয়াল আর কি। কোনো দোয়া করেন, আমি যদি সিংহাসনে মাগার একবার বইতাম পারি, পৃথিবীকে আমি সুজলা সুফলা বানায় ফেলাবো একেবারে। আমি বিশ বছর ধরে দোয়া করছি আল্লাহ জানি স্বৈরাচার শাসক, স্বৈরাচার শাসক জানি মামা বাড়ি দিল্লি যায় কাটতি পরে আর জানি নয় তারে বাংলাদেশে। আমার ওস্তাদের বাতিনি চোখ ছিল, আমার কোনো বাতিনি বুদ্ধি কিছু নাই, ওপেন আছে, যা আছে ওপেন।
এই পর রুমের ভিতরে বত্রিশটা টয়লেট এবং এখানে জুলাই স্মৃতি হসপিটাল হবে। আমি সরকারের কাছে আবেদন এটাই জানাই, এবং pinaki bhattacharya ভাই আমাদের দাদা বলেছেন, তারা তাদের উৎসাহের বিনিময়ে সাংবাদিক ইলিয়াস ভাই তাদের যে উৎসাহ দিয়েছেন, তারা বলে তাদের কারণে বলে কি এই ছাত্র জনতা, বিপ্লবী জনতা বলে তারা এরকম কি অগ্রণী ভূমিকা পালন করছে। আমরা চাই তাদেরকে উপদেশে উপদেষ্টা বানানোর জন্য সাংবাদিক ইলিয়াস ভাইদের এবং পিনাকি দাদাকে আমি চাচ্ছি বাংলাদেশ সরকার অবিলম্বে বাংলাদেশ আনার জন্য, বলে তিনি আমাদের প্রত্যেকটা জায়গায় তিনি পরামর্শ দিবেন যেখানে যা করা দরকার।
আচ্ছা, তাদেরকে দেশে আনার জন্য সরকারের উদ্দেশ্যে কিছু বলেন। অবিলম্বে প্রোটোকল দিয়ে নিয়ে আসুন। এবং সম্মানের সহিত
সাংবাদিক ইলিয়াস ভাই এবং pinaki bhattacharya ভাই দাদা তিনি যেন আমার এই কথাকে শুনেন, বলে তিনি তাকে বাংলাদেশ আনার জন্য।
এবং pinaki bhattacharya
আর পিনাকি দাদাকে আমি রিকোয়েস্ট করব এই কথা, এখন কি তার রুমের ভিতরে, মুজিবের রুমের ভিতরে বত্রিশটা টয়লেট এবং এখানে জুলাই স্মৃতি হসপিটাল হোক বলে ইতিহাসের পাতা লেখা হোক, আমি এটা দাবি জানাচ্ছি সরকারের কাছে, তাদেরকে দেশে আনা হোক।
অন্তর্বর্তী সরকার
যেভাবে নমরুদকে ধ্বংস করেছিল এবং শেখ হাসিনা বুঝতে পারে নাই তার পতনের ঘন্টা যে কোন দিকে বেজে যাবে। যারা স্বৈরশাসক হয় তারা যে সব ছিদ্র বন্ধ করে রাখে, কিন্তু একটা ছিদ্র খোলা রেখে যায়। এই যে আজকে ছোট ছোট ছাত্র জনতার, বিক্ষুব্ধ ছাত্র জনতার আন্দোলনের ফসলের ফল স্বৈর শাসক শেখ হাসিনা যে তার মাসির দেশ ভারতে পালিয়ে যেতে হয়েছে। এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হওয়া উচিত বিশ্ববাসীর জন্য, যারা স্বৈর শাসক এবং শাসক শ্রেণীর মানুষদের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে আজকের এই যে ধ্বংসস্তূপটা। এবং জনগণকে আরো তাদের ইমানি শক্তি নিয়ে, দেশপ্রেমের শক্তি নিয়ে সদা সর্বদা আর যাতে দেশে এই বাংলার জমিনে যাতে আর কেউ স্বৈর শাসক হতে না পারে, এখান থেকে শিক্ষা নিয়ে সজাগ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
শেখ হাসিনা সরকারের যদি আমি পাইতাম তুজা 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 করতাম, বুঝছেন? এটা আমার মনের খেয়াল আর কি। খেয়াল উড়াইলাম, এই যে তালে দিয়ে আমি পড়াশোনা করছি সৌদি আরবের নাজরান জুকরুব ইউনিভার্সিটিতে আইজিপি, এখন চাকরি হয়েছে আমার। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আমি যদি সিংহাসনে মাগার একবার বইতাম পারি, পৃথিবীকে আমি সুজলা সুফলা বানায় ফেলাবো একেবারে। এই যে বাড়ি ভাঙার বিষয়টা আমি বিশ বছর ধরে দোয়া করছি আল্লাহ জানি স্বৈরাচার শাসক, স্বৈরাচার শাসক জানি মামা বাড়ি দিল্লি যায় কাটতি পরে আর জানি নয় তারে বাংলাদেশে। একেবারে একেবারে বিশ বছর পর মামা বাড়ি দিল্লি যায় কাটতি পরে গেছে, বাংলাদেশে তো আর আইতে পারতো না, যে না আছে হেনে হসি গলি মরি যাক, হেনে হসি গলি মরি যাক। আমার ওস্তাদের নাম হচ্ছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। ওনার বাতনি চোখ দিয়ে বলছিল আমার জন্মের আগে তিরিশ বছর আগে বলছে, আমরা চব্বিশ বছর বলছিল এমন একটা দিন আসবো বাংলাদেশের জমিনে উত্তর গগনে কালো মেঘ দেয়া আসছে, যদি প্রতিহত না করতে পারো রণাঙ্গন সৃষ্টি হয়ে যাবে। আমাকে যদি এই পৃথিবীর বুকে যদি শহীদ করা হয় তাহলে এক বছরের ভিতরে রণাঙ্গন হয়ে যাবে। মাগার আমার ওস্তাদের বাতিনি চোখা ছিল, আমার কোনো বাতিনি বুদ্ধি কিছু নাই, ওপেন আছে, যা আছে ওপেন। কোন হারামজাদা কি করে আমি নামাজে দাঁড়ালে টের পাই। সিদরাতুল মুনতাহায় গিয়ে পড়াশোনা করছি আমি, আল্লাহর কোর্টে যাই। পৃথিবী মিথ্যা, পৃথিবীর মানুষ মিথ্যা, ক্যারেক্টার মিথ্যা। আল্লাহ বলছে সবার ক্যারেক্টার গোপন রাখো, গোপন রাখলে আমি জান্নাতের কোয়ালিফিকেশন দিব।